Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের যেটা মেন্স এক্সাম হয়েছিল 2008 সালে, সেইটার কোশ্চেন পেপার অ্যানালাইসিস করব। সেখানে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো, কী কী এসেছিলো, তোমরা কেমনভাবে প্রিপারেশন নেবে, সেই পুরো ডিটেলসটা আজকে আমরা ডিসকাস করে নেব। ফার্স্ট দেখো, প্রথমে ছিল ইংলিশে, ঠিক আছে, সরি প্রথমে ইংলিশ। এখানে দেখো প্রথম যেটা এসছিল সেটা হচ্ছে যে রাইট এ রিপোর্ট, একটা হয় রিপোর্ট লিখতে দেবে, ঠিক আছে, দুটো অপশান থাকবে অর দিয়ে, মানে দুটো রিপোর্ট লিখতে দেবে, দুটোর মধ্যে যে কোনো একটা। প্রথমটা হচ্ছে write a report on the evil of the sound pollution, শব্দ দূষণের ওপর একটা তোমাকে রিপোর্ট লিখতে বলেছে, এগুলো ডিটেলস দিয়ে দিয়েছে, এইসব দিয়ে তোমাকে লিখতে হবে। এবং সেকেন্ড আরেকটা যেটা রিপোর্ট লিখতে দিয়েছে সেটা হচ্ছে pros and cons of the recent shopping mall culture in city of Kolkata, Kolkata শহরে শপিং মলগুলোর প্রোস অ্যান্ড কনস, এইসব দিয়ে তোমাকে একটা রিপোর্ট লিখতে বলেছে। দুটোর মধ্যে যে কোনো একটা রিপোর্ট লিখতে হবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে পরীক্ষায় তোমার রিপোর্ট রাইটিং আসবে। সেকেন্ড যেটা এসেছিলো দেখো, translate Bengali to English, Bengali to Bangla থেকে ইংলিশের ট্রান্সলেট, যেটা আমরা ছোটোবেলাতে পড়েছিলাম B to E, E to B, ঠিক আছে, সেই হলো এটা সেকেন্ড। থার্ড যেটা আসবে মেক এ প্রিসিস, প্রিসিস লিখতে দেবে তোমাদের, একটা প্যাসেজ দিয়ে দেবে, এই যে এটা প্যাসেজ, এরকম একটা প্যাসেজ দিয়ে দেবে তোমাদের, দেখে নাও এটা হচ্ছে প্রিসিস, প্রিসিস একটা লিখতে দেবে, ঠিক আছে, থার্ড হয়ে গেল। এবং ফোর্থ যেটা হচ্ছে যে frame meaningful sentence of the following phrase, এই বিভিন্ন ফ্রেজ দিয়ে দেবে, এগুলোর মিনিংফুল সেন্টেন্স কী হবে সেটা তোমাকে লিখতে হবে। পাঁচটা দেবে, পাঁচটা লিখতে হবে তোমাকে। এবং ফিফথ যেটা হচ্ছে give the antonyms of the following words, এই ওয়ার্ডসগুলোর অ্যান্টোনিমস কী হবে সেটা তোমাকে লিখতে হবে। তাহলে টোটাল এই পাঁচ ধরনের কোশ্চেন তোমার এক্সামে পাবে, যেটা রিটেন এক্সাম হবে, যেটা ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর মেন্সের ইংলিশের জন্য। এক নম্বর হচ্ছে রিপোর্ট, দু নম্বর হচ্ছে বেঙ্গলি টু ইংলিশ, থার্ড হচ্ছে প্রিসিস রাইটিং, ফোর্থ হচ্ছে তোমার মিনিংফুল সেন্টেন্স এবং ফিফথ হচ্ছে অ্যান্টোনিমস লিখতে দেবে, ঠিক আছে। এটা হলো ইংলিশের নোট। এই বেঙ্গলিতে তোমাকে কী পড়তে হবে, বেঙ্গলিতেও সেম, এই প্রথমে যেটা দিয়ে দিয়েছে দেখো, একটি বিষয়ে অবলম্বনে খসড়া প্রতিবেদন লেখো, প্রতিবেদন রচনা দিয়ে দেবে একটা, ঠিক আছে। সেকেন্ড যেটা দেবে সেটা হচ্ছে বঙ্গানুবাদ, মানে ইংলিশ থেকে বেঙ্গলি, যেটা উপর প্রথমে ইংলিশের ব্যাপারে ছিল বাংলা থেকে ইংলিশ, এটা দিয়েছে ইংলিশ থেকে বেঙ্গলি। থার্ড হচ্ছে সার সংক্ষেপ, সেম প্রসেস আর কি, ঠিক আছে, ওটা বাংলাতে, এটা ইংলিশে ছিল, এটা বাংলাতে সার সংক্ষেপ। ফোর্থ হচ্ছে দেখো নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন, যেটা বাক্য পরিবর্তন কি সেটা তোমাদের করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে দেখো ব্যাস বাক্য, ব্যাস বাক্য, এই ব্যাস বাক্য লিখতে হবে। এবং 6 নম্বর হচ্ছে নিম্নলিখিত বাগধারা প্রয়োগে বাক্য গঠন, এই যে এই বাগধারাগুলো প্রয়োগ করে তোমাকে বাক্য গঠন করতে হবে। এইগুলো ইজি, কিন্তু যেটা মেন ব্যাপার হচ্ছে বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে সেটা হচ্ছে তোমাদের প্রিসিস রাইটিং, রিপোর্ট রাইটিং, এইগুলোর জন্য। দেখো এইটার ব্যাপারে আমি ভেবেছিলাম যে কোনো ভালো টিচারকে দিয়ে বাংলা এবং ইংলিশের নোট লেখাবো, কিন্তু তারা দেখো কেউ এখন আমি যেটা বুঝতে পারছি যে কেউ ফ্রিতে কোনোদিন কাজ করে না। তারা, আমি এই কথাও বলেছিলাম, তারা কিছু পরিমাণ টাকা চাইছে, ঠিক আছে, তারা তার পরিবর্তে তারা আমাকে লিখে দেবে। এবার এই নোটগুলো তাদের লিখে নিয়ে আমি যখন তোমাদের দিতে যাবো, তোমাদের কাছ থেকেও আমাকে টাকাটা দিতে হবে। এবার তোমাদের কাছে যখনই টাকা চাইবো তোমরা বলবে ব্যবসা করছে, এই করছে, ওই করছে, সেই করছে। তাই আমি আর এই ব্যাপারে আমি এত এগোতে চাইছি না। তোমাদের আমি কিছু বুক লিস্ট বানিয়ে দেবো, তোমরা সেই বইগুলো পারচেস করে নেবে, 200-300 টাকার মধ্যেই পেয়ে যাবে, সেগুলো তোমরা নিজে নিজেরা প্রিপারেশন নেবে, ঠিক আছে। এবার তোমাদের যদি আগে বই লিস্ট লাগে তাহলে কমেন্ট করো যে কী কী বই লাগবে, সেটা আমি কমেন্ট করে দেবো। কারণ দেখো শুধু শুধু লোকের কাছে মান সম্মান খেয়ে কী লাভ বলো, তোমাদের মধ্যেই অনেকজন আমাকে মানে গালাগালি করছে, ব্যবসা করছে, এই করছে, এই করছে, এইসব ব্যাপারে কথা বলে, এগুলো শুনতে খুবই খারাপ লাগে, সেজন্য আমি আর এই ব্যাপারে এগোচ্ছি না, ঠিক আছে। বাংলা, এই বাংলাতেই যে বলে দিলাম এরকমই, এবং ইংলিশেও তাই, ঠিক আছে। এটা তোমরা দেখে নেবে। এবং তোমাদের মধ্যে কেউ যদি চাও তাহলে মিনিমাম টিচারকে দিয়ে যদি লেখা চাও মিনিমাম 20 জনকে তো এগ্রি করতে হবে, কারণ যে পরিমাণ টাকা তারা চাইছে আমি তোমাদের বলছি না, তবে 20 জনকে যদি মনে করো 100 টাকা করে দিই বাংলা ইংলিশ মিক্স করে, তবে মানে তাদের টাকাটা পূরণ হবে। এবার মনে করো এক দুজন যদি চাও তাহলে তার আমি সেই টিচারকে দিয়ে লেখাতে পারছি না, কারণ তারা অত টাকা আমার পক্ষেও তাদেরকে দেওয়া সম্ভব হয়ে উঠছে না। বুঝতে পারছো আমার ব্যাপারটা, কারণ আমার কাছেও তো সেরকম পরিমাণ টাকা নেই, আমাকে নিজে তোমাদের যেগুলো জিকের এক্সাম আছে সেগুলোর জন্য আমাকে বই কিনতে হবে, সেই সব ব্যাপারটা, ঠিক আছে। ওই কথাটা বেশ তোমরা, আমি লিস্ট বানিয়ে দেবো বুক লিস্ট, তোমরা বই থেকে কিনেই পড়বে, ঠিক আছে। নেক্সট দেখে নাও জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজের জন্য কী কী করতে হবে। দেখো জেনারেল স্টাডিজের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। এবার এই প্রশ্ন কিন্তু খুব ইজি, তোমাকে খালি পড়তে হবে ডেসক্রিপটিভভাবে। কেমন ধরনের দেখো, প্রথমে দেখেছো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন দিয়েছে, discuss about function of Election Commission of India, in which article it is include in the Constitution of India and who was the first election commissioner. মানে এক লাইনের কোশ্চেন, যেটা আমাদের ছোটোবেলাতেই যেগুলো ক্লাস যখন 7 8 9 10-এ পড়তাম তখন এইরকম ধরনের প্রশ্ন আসতো 5 নম্বরে, যে 1 + 2 + 2 এরকম করে ছোটোবেলাতে যেমন আমরা পড়েছি সেরকমভাবেই প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে। তাহলে এইগুলো তোমাকে শুধু ডেসক্রিপটিভ পড়তে হবে, ডেসক্রিপটিভ পড়লেই তুমি অটোমেটিকলি খুব ইজি প্রশ্ন অ্যান্সার। যেমন ফার্স্ট ইলেকশন কমিশনার কে, সেটার নামও তোমরা জানো, কোন আর্টিকেলে কোন এই ইলেকশন কমিশনের সম্বন্ধে বলা আছে সেটাও তোমরা জানো। এবার তার সম্বন্ধে একটু ডিটেলস, ইলেকশন কমিশনের সম্বন্ধে একটু ডিটেলস। দেখো এগুলোর ক্লাস আমি করাবো, কিন্তু আমি চাই যে তোমরা কোনো একটা গ্র্যাজুয়েশন লেভেলের স্টুডেন্ট, যেহেতু সবাই আশা করি সবাই ভালোই পড়াশোনায়, তবেই তো প্রিলিমস পাস করবে তোমরা। তাই তোমরা যদি গ্র্যাজুয়েশন WBCS যদি কোনো বই থাকে যেগুলো ভীষণ যেমন ইয়ে বইগুলো হয় না, যেটা যেমন বিভিন্ন ব্র্যান্ডের বইগুলো যেগুলো হয় 1000 টাকা, 700 টাকা, 800, তার মধ্যে দেখবে ডেসক্রিপটিভও থাকে, তারপর অবজেক্টিভও থাকে। আমি কোনো ব্র্যান্ডের বইয়ের নাম বলছি না, ঠিক আছে। তোমাদের কাছে তোমরা জানো যে গ্র্যাজুয়েশন পাসের জন্য কী কী বই লাগে, সেই বই থেকে পড়বে, শুধু ডেসক্রিপটিভভাবে পড়বে তাহলেই হবে। সেকেন্ড দেখো, প্রথমটা কনস্টিটিউশন থেকে এসেছে, সেকেন্ড এসেছে হিস্ট্রি থেকে, নন কোঅপারেশন মুভমেন্ট। এই নন কোঅপারেশন মুভমেন্ট সম্বন্ধে তোমাকে লিখতে বলেছে, ঠিক আছে। এটা সম্বন্ধে তোমরা সবাই জানো, খালি ডেসক্রিপটিভ পড়ে থাকলে কী কী লিখতে হবে সেটা তোমাদের একটা আইডিয়া, কোন সালে হয়েছিল, কী কী হয়েছিল, কী ঘটনা ঘটেছিল, কোন কার আমলে হয়েছিল, এগুলো সব তোমরা জানা আছে। শুধু তোমাদের এটা তোমাদের হিস্ট্রি 9 10-এ যদি কোনো বই থাকে বা তোমার আশেপাশে কোনো ভাই বোন যদি থাকে তাদের কাছ থেকে নিয়ে নেবে, তারা দেখবে ওইখান থেকে পড়ে নেবে তোমরা, ঠিক আছে। এটা অত দামি বই না কিনলেও চলবে, কিন্তু যাদের গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট, যারা WCS এর জন্য প্রিপারেশন নিয়েছো, তাদের করে আশা করি, আমি এটুকু আশা করি যে তাদের কাছে এসব বই থাকবে। নেক্সট দেখো, জিওগ্রাফি থেকে এসেছিলো what is earthquake, আর ভূমিকম্প কী, how does অকার, ভূমিকম্প হয় কীভাবে, name of the device and the unit measuring of earthquake. এর থেকে ইজি প্রশ্ন আর কী দেবে বলো জিওগ্রাফি থেকে। তাহলে তুমি যদি শুধু 9 10-এর হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন তো বই হয় না, কনস্টিটিউশনের বই তোমাকে ওই গ্র্যাজুয়েশন লেভেলে যেসব বইগুলো হয় এক্সামের জন্য সেই বই তোমাকে কিনতে হবে। এবং 4 নম্বর দেখো, জেনারেল সায়েন্স থেকে দিয়েছে, যেটা হচ্ছে distinguish between bacteria and virus, mention. এখানে দেখো ডিস্টিংগুইশ বিটুইন ব্যাকটেরিয়া এবং virus, mention the disease causes by each of them, মানে ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগের নাম বলো, ভাইরাস ঘটিত একটা রোগের নাম বলো, এগুলো তো খুব easy. What does AIDS stand for, AIDS এর ফুল ফর্ম কি, discuss about the cause and remedy of it, মানে এইডস কী কারণে হয়, এর ফলে কী কী হয়, এইসব ব্যাপারটা, এগুলো আশা করি তোমরা সবাই জানো, খালি তোমাদের ডেসক্রিপটিভভাবে একটু পড়তে হবে। যেমন জেনারেল সায়েন্সে দেখবে আমাদের ডেসক্রিপটিভ ক্লাস করা আছে, সেটাও তোমরা দেখতে পারো, সেটা আমি একবার শেয়ার করে দেবো, টেলিগ্রাম চ্যানেলে ওই প্লে লিস্টটা শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। এবং ফিফথ হচ্ছে দেখো, write a note on recent American matrimonial crisis, এই রিসেন্ট যেসব ঘটনা ঘটে তার উপর থেকে একটা পাবে, ঠিক আছে। যেসব রিসেন্ট ঘটনা ঘটছে ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরে, সেইগুলোর মধ্যে থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে একটা কোশ্চেন পাবে, তার সম্বন্ধে তোমাকে একটু ডিটেলস লিখতে হবে। এবং সিক্সথ হচ্ছে দেখো, which is in which year Magsaysay award was institute, who was Magsaysay, give the short note of the category which in the award is given, name two Indians with category who are winner of this award. দেখো এখানে কি বলেছে যে রমন ম্যাগাসেসে অ্যাওয়ার্ড কবে স্থাপন করা হয়েছিল, মানে এই রমন ম্যাগাসেসে কে, এটা কি বলে কোন ক্যাটাগরির জন্য এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, এবং দুজন ভারতীয় নাম বলো। তাহলে অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স থেকে তোমরা দেখতে পাচ্ছ এরকম প্রশ্ন আসছে। তাহলে যত ধরনের অ্যাওয়ার্ডস হয়, নোবেল অ্যাওয়ার্ড, তারপরে তোমার যত রকমের অস্কার, ঠিক আছে, এই সমস্ত অ্যাওয়ার্ড সম্বন্ধে এটা না আমি করিয়ে দেবো যে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড সমস্ত মানে প্রথম থেকে কবে শুরু হয়েছিল, কার না কোথায় দেওয়া হয় অ্যাওয়ার্ডটা, কোন ফিল্ডের সাথে যুক্ত, এইগুলোর মানে অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের এটা আমি করে দেবো, কারণ এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবেও কাজে লাগবে, প্লাস ডিসক্রিপটিভ পড়ে থাকলে তোমাদের এসআইও কাজে লাগবে, ঠিক আছে। কিন্তু বাকিগুলো হিস্ট্রি তোমাদের যেটা করতে হবে, হিস্ট্রি, জিওগ্রাফি এবং জেনারেল সায়েন্স, ঠিক আছে। বায়োলজি ক্লাস 9-10-এ যদি কোনো ভাই বোন থাকে তার কাছ থেকে নিয়ে বইটা শুধু রিডিং পড়বে, যেন তোমার যে প্রশ্নটা আছে সেটা সম্বন্ধে তুমি একটু আইডিয়া আসে, কারণ কোশ্চেন খুবই ইজি আছে, সবাই তোমরা পারবে। কিন্তু দেখো এটা তো এবার মেন্স, এইখানে তুমি কখনোই চাইবে না যে তোমার কোনো দিন কম নাম্বার আসুক, কারণ যে যত বেশি নাম্বার আসবে তার চাকরির হওয়াটা কনফার্মটা বেশি। তা সেইভাবে পড়ো যে আমার কম নাম্বার এসছে তাতেও আমি পাস করে যাবো, ওটা প্রিলিমসের ক্ষেত্রে হয়ে গেছে, কিন্তু মেন্সের ক্ষেত্রে এই ভুলটা করো না। এই যেমন অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স এটা আমি করিয়ে দেবো, রিসেন্ট কিছু রিসেন্ট যেগুলো করেছে এগুলো কিছু আমি করিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু এগুলো যে তোমাদের ভালোভাবে ডেসক্রিপটিভভাবে ভালোভাবে তোমাদের নিজেদের থেকে প্রিপারেশন করতে হবে, না হলে কিন্তু পিছিয়ে পড়বে। যেমন হিস্ট্রি, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের যদি ডেসক্রিপটিভ বই পেয়ে যাবে দেখবে, যেমন বিভিন্ন ব্র্যান্ডের হয়। তারপরে দেখো এটা হয়ে গেলো জিকে এবং ম্যাথের আর এস আগরওয়াল একমাত্র বই, আর কোনো বই আমি রিকমেন্ড করবো না। ওই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার ম্যাথ প্র্যাকটিস করবে, খুবই ইজি। দেখো না প্রথমে এটা এসছে অ্যাভারেজ থেকে একটা প্রশ্ন, সেকেন্ড এসছে রেশিও থেকে একটা প্রশ্ন, থার্ড এসছে দেখো প্রফিট অ্যান্ড লস থেকে একটা প্রশ্ন, তারপরে দেখো সিম্পল ইন্টারেস্ট থেকে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে একটা প্রশ্ন, তারপরে দেখো ট্রেন অ্যান্ড স্পিড থেকে একটা প্রশ্ন, তারপরে দেখো লাস্টে হচ্ছে ওয়ার্ক অ্যান্ড টাইম অ্যান্ড ওয়ার্কের থেকে একটা প্রশ্ন, ঠিক আছে। এই হচ্ছে 2008 সালের, কিন্তু আমরা 2008 সালের প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটা এই ভিডিওটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইটেও পোস্ট করে দিয়েছি, লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেবে। ভিডিওটা ডেসক্রিপশনে আমি লিঙ্কও দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তাহলে এই টোটাল ডিটেলসটা তুমি বুঝে গেলে যে বাংলার জন্য কী পড়তে হবে, ইংলিশের জন্য পড়তে হবে, আর কি বলে ম্যাথের জন্য তোমাদের কি পড়তে হবে, জিকের জন্য কি পড়তে হবে। তবু আমি যেটা বলবো এগুলোর জন্য কোনো যদি মেন্সের যদি কোনো বই বেরোয় টোটালি সেটা তোমরা কিনে নিতে পারো, কারণ খুব ভালোভাবে পড়াশোনা করো, তাহলে যদি চাকরিটা পেয়ে যাও সারা লাইফ সুখে থাকতে পারবে, ঠিক আছে। এবং বাংলা ইংলিশ আমি তোমাদের আগেই বললাম, বেকার লোকের কাছে গাল খেয়ে কী করবো বলো। আমি মনে করো তোমাদের মধ্যে অনেকজনে বলে দাদা আমি গরিব, বই কেনার টাকা নেই, কিন্তু কী ব্যাপার বলতো, আমি যে যাকে দিয়ে লেখাবো সে তো টাকা চাইবে, সে এটা শুনতে চাইবে না যে তুমি গরিব না তুমি বড়, তাদের কাছে সেটা কোনো যায় আসে না। এবার এই বাংলা ইংলিশে আমি অতটা স্ট্রং নয় যে আমি তোমাদের জন্য নোট বানিয়ে লিখে দেবো। যেমন জিকের জন্য যেটা বলো, জিকের জন্য আমি নিজে নোট বানাই, সমস্ত কিছু জিকের জন্য আমি করি, কিন্তু বাংলা ইংলিশের ক্ষেত্রে আমি অতটা স্ট্রং নয়, তাই শুধু শুধু এটার জন্য আমি নোট বানিয়ে দেবো যদি ভুলভাল হয়ে যায়, সেজন্য আমি কোনো টিচারের সাথে কথা বলছিলাম, তো সে যা বললো তোমরা বুঝতেই পারছো, কেউ টাকা ছাড়া কথা বলে না, কিন্তু তারা ভালো টিচার, কিন্তু টাকা দিলেই তারা করে দেবে, কিন্তু ব্যাপারটা তোমরাও টাকা দিয়ে কিনবে না, তোমরা ফ্রিতে যায়, সেই জন্য আমি আর এগোচ্ছি না। তোমাদের কী মন্তব্য তোমরা একটু কমেন্ট করো, সেটা আমি পড়বো, তারপরে ভাববো, ঠিক আছে। Thank you for watching.